জানিয়ে দেব সৌদি আজকের গুরুত্বপূর্ণ তথ্য। সৌদি গাকা থেকে দুইশো জন প্রবাসীকে ফ্লাইট থেকে নামিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত জানিয়ে দেব দুই পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছে, সেই বিষয়ে আপডেট। এছাড়াও যারা হজ করতে আসবেন তাদের জন্য বিগ একটি আপডেট দেওয়া হয়েছে। এছাড়া যারা এতদিন যাবৎ সৌদিতে উমরা করার জন্য বোনরা নির্দিষ্ট একজন লোককে নিয়ে আসতে হয় তাদের জন্য একটি আপডেট দেওয়া হয়েছে। সর্বপ্রথম জানিয়ে দেবো সৌদি গাকা থেকে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে, যে নিউজে দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে পাকিস্তানে দুইশো জন নাগরিককে এয়ারপোর্টে বিমান থেকে নামিয়ে দেওয়া হয়েছে। কেন নামিয়ে দেওয়া হয়েছে আপনারা জানেন যে পাকিস্তান নাগরিকদের জন্য একটা ভ্যাকসিন বাধ্যতামূলক আছে, যেটা আপনারা জানেন আমাদের সকলের, আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া বা বিশ্বের অন্যান্য সকল দেশের জন্য কিন্তু কোনো ধরনের ভ্যাকসিন লাগে না, এখন বর্তমানে সব বাদ দিয়ে দিয়েছে। কিন্তু পাকিস্তান, আফগানিস্তান দেশ আছে, যে দেশগুলো থেকে সৌদিতে প্রবেশ করতে হলে আপনাকে পোলিও টিকা বাধ্যতামূলক দিতে হবে। তো এই যে দুশো জন যাত্রী যেই পাকিস্তানের বিভিন্ন ট্রাভেল এজেন্সির মাধ্যমে তারা অনেকে ভিজিট বিষয়, অনেকে ওমরা বিষয় বা অনেকে ফ্যামিলি বিষয়ে আসতে চাচ্ছেন, কিন্তু তাদেরকে ভ্যাকসিন দেওয়া হয় না। সৌদি সরকার বলছে যে আপনার ফ্লাইটের আঠাইশ দিন আগে কমসে কম আপনাকে সর্বোচ্চ আঠাইশ দিন, এর উপর হলে হবে না, এর মধ্যে আপনাকে ভ্যাকসিন দিতে হবে এবং সেই ভ্যাকসিন দিয়ে আপনি সৌদিতে প্রবেশ করতে হবে। তো এই যে দুশো জন যাত্রী ছিলেন বিমানের, তাদের কারোই ভ্যাকসিন দেওয়া হয় না এবং তাদের সার্টিফিকেট সৌদি সরকারের সার্ভারে আপলোড দেয় না, যার কারণে তাদেরকে ফ্লাইট বাতিল করছে সৌদি সরকারের পক্ষ থেকে, এটাই জানিয়েছে। দুইজন পাকিস্তানি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে, তারা দরগা লেগে মাঝ রাস্তার মধ্যে মারামারি করছে, পাশ থেকে অন্য একজন ভিডিওটি ধারণ করে সোশ্যাল মিডিয়া আপলোড দিয়েছে, যার কারণে এই ভিডিও দেখে, ভিডিওটি ভাইরাল হওয়ার কারণে ভিডিওটি দেখে সরকারের আইনশৃঙ্খলা বাহিনী দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সেক্ষেত্রে যে ব্যক্তি ভিডিওটি আপলোড দিয়েছে তাকেও গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে পাঁচ হাজার রিয়াল জরিমানা করা হয়েছে। আজকে সর্বশেষ যে আপডেটটি দিব উমরা বিষয়, যারা সৌদিতে আসবেন তাদের জন্য একটি টাইম সেট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনাদেরকে আগামী উনত্রিশে এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে হবে যারা উমরা বিষয় সৌদিতে আসবেন। এরপর আপনারা কেউ সৌদিতে থাকতে পারবে না, যারাই থাকবেন তাদেরকে দৌড়ে জেল এবং জরিমানা করা হবে। কেননা সৌদি সরকার আপনারা জানেন যে বড় হজ, আর এই বড় হজকে নিয়ে প্রতি বছরেরই তারা এই সিস্টেমগুলো করে থাকে। নির্দিষ্ট একটি তারিখ জানিয়ে দেয়, যে তারিখের মধ্যে আপনারা প্রবেশ করতে পারবেন, যে তারিখের মধ্যে আপনাকে এই দেশ ত্যাগ করতে হবে। তো সর্বশেষ বিষয় হচ্ছে চোদ্দো এপ্রিল পর্যন্ত ভিসাটি দিবে এবং সেই ভিসার লোকেরাও কিন্তু আইসা আপনাকে উনত্রিশে এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে হবে। তার মানে উমরা ভিসা এখন আর নব্বই দিন নাই, যেহেতু আপনারা জানেন যে এটা ফেব্রুয়ারি মাস শেষ, এখন এই মুহূর্তে ভিসা নিলে মার্চ এপ্রিল দুই মাস ষাট দিন, ষাট দিন আরও পরে আসলে এক মাস, তার মানে উমরা ভিসা এখন আর নব্বই দিন মেয়াদ থাকে না, কেননা এক মাস সর্বোচ্চ ধরতে গেলে। আপনারা জানেন যে সৌদিতে এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সৌদিতে যদি কোনো বোন উমরা বা হজ করতে আসেন, পক্ষ থেকে একটি বাধ্যকতা ছিল যে আপনি আপনার স্বামী বা আপনার বাবা বা আপনার ভাই এরম কোনো লোকের সাথে আপনাকে সৌদিতে প্রবেশ করতে হতো। আপনাকে একা একা সৌদিতে প্রবেশ করার একটু অনুমতি ছিল না এতদিন যাবৎ। আলহামদুলিল্লাহ সেই নিয়মটি তারা তুলে নিয়েছে, যেখানে বলা হয়েছে এখন থেকে চাইলে যে কেউ উমরা বিষয়ে যদি সৌদিতে আসতে চান সেক্ষেত্রে, বা ভিজিট বিষয় বা ফ্যামিলি বিষয়ে আপনারা আসতে চান সেক্ষেত্রে আপনার সাথে আপনার ভাই, বাবা বা আত্মীয় স্বজন বা আপনার স্বামীকে প্রয়োজন নাই, আপনি এখন নিজেরটাই নিজে করে সৌদিতে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার উপর আর কোনো বাধা বিধি নিষেধ নাই। এই ছিল আজকের আপডেটটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই এই তথ্যটি জানতে পারে।